নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর আর ল্যাটকান বানানো দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এখানে প্রথমে আমি কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়গুলো আমি চৌকো শেপে কেটে রেখেছি, চার বাই চারে, লম্বেও চার আছে এবং আমার আড়েও চার আছে। তো দেখুন, লাইনিং কাপড় আর মেন কাপড় নিয়ে নিয়েছি। আর এই ল্যাটকানটা বানানোর ক্ষেত্রে আমাদের লাইনিং কাপড়ও রাখবে। তো লাইনিং কাপড়ও কিন্তু একই চার বাই চারে কিন্তু কেটে নিয়েছি। তারপরে লাইনিং কাপড়টা নেব, নিয়ে মেন কাপড়টা সোজা দিকে আছে ভেতরের দিকে দিয়ে আমি এটার সঙ্গে সেলাই করে নিচ্ছি। তো দেখুন, আমি ধার বরাবর রাখবো, রেখে কিন্তু হাফ ইঞ্চি নয় দুশুত করে এখানে সেলাই প্রথমে দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন ঠিক। তো চার কোণে কিন্তু দিয়ে দেবো। আর লাইনিং কাপড়টা আছে মেন কাপড়ের মানে সোজার দিকে আছে, আর উপরের দিকটা যেটা উল্টো দিক সেটা আছে। তো দেখুন, এখানে সেলাই প্রথমে করে নিয়েছি। করে নেওয়ার পর এরকমভাবে ধরবো, ফাঁকা করে লাইনিং কাপড়টাকে হালকা মতো কেটে নিতে হবে আমার এখানে। তো দেখুন, লাইনিং কাপড়টা হালকা মতো কেটে নিয়েছি। কেটে নেবার পর এর ভেতর থেকে আমাদের যে মেন কাপড়টা আছে এটাকে বের করে নিতে হবে। তাহলে কি হবে, সোজা দিকটা আমাদের সামনের দিকে চলে আসবে। তো দেখুন, আমি কিন্তু এখানে হাত দিয়ে বের করে নিচ্ছি। তারপরে এখানে আমাদের একটা কোণ জাতীয় কোনো জিনিসের সাহায্যে এই যে চারটে কোণ আছে, এই চারটে কোণ এখানে বের করে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে কোণ জাতীয় জিনিসের সাহায্যেই কিন্তু চারটে কোণ খুব ভালো মতো বের করে নিচ্ছি। তো আপনারা কিন্তু ভালো মতো করে কোণগুলো বের করে নেবেন, তাহলে কী হয় ফিনিশিংটা দেখতে ভালো হবে। তো দেখুন, এখানে আমি কিন্তু ভালোভাবে বের করে নিয়েছি। এরপর এখানে আমাদেরকে এটাকে আবার একবার সেলাই করে নিতে হবে। তো একদম ধার বরাবর রাখবো, রেখে এখানে চারটা কোণে কিন্তু দেখুন সেলাই এখানে চাপ সেলাই করে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এখানে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। তো চারটে কোণে ভালো মতো আমাদেরকে এখানে চাপ সেলাই দিয়ে দিতে হবে চারটে দিকে। তারপরে দেখুন, এরকমভাবে আমি আরও অনেক বানিয়ে রেখেছি। তারপর কি করতে হবে, একটা নেব, নিয়ে এরকম প্রথমে দু ফোল্ড করব, একবার ফোল্ড করলাম, তারপর আরেকবার ফোল্ড করব। ফোল্ড করার পর এর ওপরের অংশটা আমাদের হালকা মতো কেটে নিতে হবে। তো এখানে কিন্তু খুবই ছোট্ট মতো একটা কোণ আপনারা কাটবেন। তো এর এর মিডিল থেকে আমরা এখানে ডরিটা পাস করব। তো ডরির ভিডিও আমি অলরেডি দিয়েছি আমার চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কীভাবে খুবই তাড়াতাড়ি বা খুবই কম সময় ডরিটা পাস করাতে পারবেন। তো তারপরে দেখুন, এরকমভাবে একটা একটা করে নেবো, এর ভিতরে ঢুকিয়ে দেবো। তো আপনারা যতগুলো ফুল করতে চান সেরকম আপনারা নিয়ে নেবেন। তো আমি এখানে পাঁচটা করে ফুল করেছি, তাই জন্য প্রথমে পাঁচটা এখানে নিয়ে নিচ্ছি। তো দেখুন, একটা একটা করে আমি এখানে পাঁচটা পাটি কিন্তু নিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন? এই দেখুন, তারপরে এই দেখুন এটা হচ্ছে উল্টো দিক, উল্টো দিকে এভাবে ধরবো, ধরে ডরির মাঝখানে রাখবো, রেখে আমাদের এখানে কোণ থেকে দেখুন হাফ ইঞ্চি করে, হাফ ইঞ্চি করে ওপরের দিকে হয়ে নিচের দিকে কোণ, আবার নিচের কোণ থেকে আবার উপর দিকে হাফ ইঞ্চি করে। তো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এভাবে সেলাই করতে পারেন। তো হাফ ইঞ্চি না হলেও হবে, হাফ ইঞ্চি থেকে এক দুই সুত কম হলেও হবে। দেখুন আমি এখানে কিন্তু তারপরে সেলাই করে, আর এই ফুলের ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা ব্লাউজ কেন, কামিজ কেন, সবই আপনারা দিতে পারেন। এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা মানে নতুন ডিজাইনার লাটকান, যেটা বলতে পারেন আপনারা। তো দেখুন এখানে করে নেবার পর আরেকবার ফোল্ড করে নেব, এটাকে চৌকস শেপে ফোল্ড করে নেবার পর দেখুন আবার যেমন আমি সামনের পাটে করেছিলাম প্রথমে, সেরকম হাফ ইঞ্চি অথবা হাফ ইঞ্চি থেকে একটু কম নিয়ে ওপর থেকে মানে নিচের দিকে কোণ করে আবার নিচ থেকে ওপরের দিকে, ঠিক আছে? তো এভাবে কিন্তু দাগ দিয়ে আপনারা সেলাইটা করবেন, তাহলে কি হয় আপনাদের সেলাইটা কিন্তু ভালো যাবে, সোজা যাবে। তো দেখুন আপনারা যারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু এভাবে দাগ দিয়েই কাজ করতে পারেন। তো আমি দেখুন পুরোটা যেমন দাগ দিয়েছি তেমনভাবে দাগ এখানে সেলাইটা করে নিচ্ছি, ঠিক এমনভাবে দেখতে পাচ্ছেন। দেখুন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি কেমন ঠিক হচ্ছে। এই দেখুন কত সুন্দর এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন ফুলটা। আর এই ফুলটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। তো আমি আপনাদেরকে আরও একটা এখানে নাহলে তৈরি করে দেখাচ্ছি ঠিক কেমনভাবে করেছি। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি, প্রথমে মেপে নিতে হবে যে আমাদের কতটা পর্যন্ত এর লেন্থ আছে, কোনখান থেকে সেলাইটা করতে হবে। তো দেখুন এটা হচ্ছে আমাদের এখানটাতে আমাদের সেলাই করা দরকার, তাই আমি এখানে দাগ দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্রথমে মেপে নেবেন, নাহলে কি হয় না বড় ছোট হয়ে যায়। বড় ছোটো হলে ফুলটা কিন্তু দেখতে ভালো লাগবে না, হয়তো কোনো ফুল কাছাকাছি আছে, কোনো ফুল একটু দূরে দূরে আছে, সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে না, খুব খারাপ লাগে দেখতে। তো আপনারা কিন্তু প্রথমে মেপে এভাবে দাগ দিয়ে দেবেন। তো দেখুন তারপরে আমি আবার একটা ফুল নিয়ে নিয়েছি, মানে যে ফুলের জন্য জিনিস কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টা নেবার পর তাকেও দেখুন আবার একবার ফোল্ড করে রেখেছি। ফোল্ড করে মানে ওপর থেকে হাফ ইঞ্চির থেকে এক সুত কম দিয়ে কোণ করে নিচের দিকে নামিয়েছি, তারপরে আবার উপর দিকে সেলাই করেছি। ঠিক একই রকমভাবে আর একটা যে দিক আছে ওটাও কিন্তু একই রকমভাবে আবার সেলাই করে নেব। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও অনেক ধরনের আপনারা ভিডিও কিন্তু দেখতে পাবেন আমার চ্যানেলে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা সেলাই আপনাকে করে নিচ্ছি। তো প্রথমে একবার করলাম, তারপর আরেকবার করতে হবে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণই ভালো একটা ডিজাইন। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ফুল সেলাই করে নিতে হবে একই পদ্ধতিতে, একই রকমভাবে। তো এইভাবে দেখুন সেলাই করে নেওয়া দরকার। তো দেখুন এখানে কিন্তু সব ফুলগুলো আমি বানিয়ে নিয়েছি এক এক করে। তো সবগুলো দেখুন এখানে বানিয়ে নিয়েছি। দুটো ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে আমার পুরো লাটকানটার ডিজাইন হয়েছে। তো দেখা হচ্ছে।